নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কড়াই শাকের চচ্চড়ি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন বন্ধুরা রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে খেসারি কড়াই শাক দেখুন ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে ভালো করে কুচিয়ে নেব, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে এটাকে, তাহলে চচ্চড়ির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তাই আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিচ্ছি, নিয়ে ভালো করে ধুয়ে নেবো। এখানে বেগুন দিচ্ছি, শিম নিয়েছি, আলু নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে বড়িগুলো আগে ভেজে তুলে নেবো। তো বড়িগুলো তুলে নিয়েছি, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে শিম দিয়ে দিলাম আর বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে আগে। তো ভেজে নিয়ে তারপরে এর মধ্যে হলুদ দেবেন, লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি আগে থেকে আমি ভেজে রেখেছিলাম ফুলকপিগুলো, ফুলকপি দিয়ে দিয়েছি। এখানে কড়াই শাকটা আমি এখানে কড়াই শাকটা ইয়ে করে নিয়েছি, ভালো করে ধুয়ে টুয়ে জল ঝরিয়ে দিয়ে দিলাম কড়াই শাকটা, খেসারি কড়াই শাক দিয়ে দিলাম। কড়াই শাকের চচ্চড়িটা খুবই খেতে দারুণ হয়েছে আর খুব সুন্দর হয়েছে খেতে। নুনটা এর মধ্যে দিয়ে দিয়েছি, নুনটা দেওয়ার সময় দেখানো হয়নি বন্ধুরা। তো এইভাবে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কম আঁচে দিয়ে করে রান্না করে নিতে হবে। বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে রান্না নাড়াচাড়া করে কম আঁচে করে নেবো। নিয়ে জল ঢেলে দিলাম, একটু জল দিয়ে ভালো করে এটাকে রান্না করে নেবো। তো হয়ে গেছে, আমি এবার দেখুন তো চচ্চড়িটা হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নেবো। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর দয়া করে একটা বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।